নির্মাণ করলেন ভরতপুর থানার পুলিশ গুন্দরিয়া গ্রামের বৃদ্ধ দীনবন্ধু পাল। মঙ্গলবার অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণের সময় এমন তথ্য এলো পুলিশের কাছে। অভিযুক্ত করুণা বাগদি বকেয়ার অপমান সহ্য করতে না পেরে বৃদ্ধর মাথায় বাটনা বাটা শিলের আঘাত করে খুন করেছিল। গত শনিবার সকালে মৃত বৃদ্ধর বস্তাবন্দির দেহ উদ্ধার হয় হামিদপুর গ্রামের মাঠ থেকে। এরপর সোমবার পুলিশ অভিযুক্ত তান্ত্রিককে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার থেকে হামিদপুর গ্রামের বাঘেশ্বরী তলায় হরিনাম সংকীর্তন চলছিল। সেখানে শুক্রবার রাতে কীর্তন শুনতে আসেন দীনবন্ধু বাবু। তিনি পেশায় চাষি ছিলেন। তবে কীর্তনের আসরে এই সন্ধে 7:30 নাগাদ তিনি হামিদপুর গ্রামের তান্ত্রিক করুণার কাছে পৌঁছান। প্রায় 6 বছর আগে ধার দেওয়া 3000 টাকা আদায় করা যায় কিনা তাই ভেবে। কিন্তু রবিবার সকালেই মাঠের দিকে বৃদ্ধর বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। পরে তান্ত্রিককে বৃদ্ধর গ্রামের লোকজন তুলে নিয়ে গিয়ে মারধর করে। সেখানে পুলিশ পৌঁছে বৃদ্ধকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। সোমবার ওই হাসপাতাল থেকেই তান্ত্রিককে গ্রেপ্তার করে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এরপর এদিন দুপুরের অভিযুক্ত তান্ত্রিককে নিয়ে পুনর্নির্মাণ শুরু করে ভরতপুর থানার পুলিশ। তান্ত্রিক দেখায় বাড়িতে ঢোকার পর বৃদ্ধকে সিঁড়ির কাছে বারান্দায় বসতে দেওয়া হয়েছিল। কিছুক্ষণ বসার পরেই বকেয়া 3000 টাকা চেয়ে বসেন তিনি। কিন্তু তান্ত্রিক সেই সময় টাকা দেওয়ার ক্ষমতা নেই বলে জানান। তাতে বৃদ্ধ রেগে গিয়ে অপমান করে। সেই অপমান সহ্য করতে না পেরে অভিযুক্তর বাড়ির বাটনা বাটা শিল দিয়ে বৃদ্ধার মাথায় আঘাত করে। এরপর নেড়ে চেড়ে দেখে যে এক আঘাতেই মৃত্যু হয়েছে। কিছুক্ষণ চিন্তা করার পর বৃদ্ধ দেহ কাঁধে তুলে নিয়ে সিঁড়ি বেয়ে একতলা ছাদে ওঠে। সিঁড়িতে ওঠার সময় একবার কাঁধ থেকে দেহ পড়েও যায়। তুলে নিয়ে ফের কাঁধে করে দেহ ছাদে রেখে আসে। মনে মনে ফন্দি আঁটে কিছুক্ষণ। পরে নিচে থেকে একটি চটের বস্তা নিয়ে বৃদ্ধর হাত পা মুড়ি করে দেহ বস্তাবন্দি করে। তখন প্রায় মধ্যরাত। এরপর বস্তা নিয়ে ফের নিচে নেমে আসে। তখন বস্তা থেকে লাগাতার ফোঁটা ফোঁটা রক্ত পড়ছিল। নিচে নামার পর বাড়ির পিছন দিকের একটি জঙ্গলের ঘেরা পুকুর পাড়ের রাস্তার ধারে মূল ঢালাই রাস্তায় পৌঁছায়। কিন্তু ঢালাই রাস্তায় কান থেকে বস্তা নিচে পড়ে যায়। ততক্ষণে তান্ত্রিকের মধ্যে ক্লান্তি এসে গিয়েছে। তাই বাকি রাস্তার কাঁধে না তুলে বস্তা টেনে নিয়ে গিয়ে মাঠে ফেলে দিয়ে আসে। পরে বাড়ি ফিরে রক্তের ছাপ ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে, নিজেও স্নান করে নেয়। এদিকে দিন পুনর্নির্মাণের সময় গ্রামে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। ভয়ে ক্যামেরার সামনে মুখ না। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।